Assalamuyalaikum everyone, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অসংখ্য ভালো আছেন। শীত মানে নানান রকম শাকসবজির উৎপাদন, তার মধ্যে ফুলকপিটি অন্যতম একটি সবজি। তো আজকে ফুলকপির অনেক উপকারিতা এবং গুণাবলীও আছে। এই উপকারী ফুলকপি দিয়ে আজকে খুবই সহজে ভাজি রেসিপি তৈরি করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী নোটিফিকেশন আসা পর্যন্ত অপেক্ষা করবেন। চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে সব কিছু ভালো করে একটু ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো মরিচ গুঁড়া, সামান্য মশলা, হলুদের গুঁড়া দিয়ে এর মধ্যে রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই সিম্পলভাবে এই ভাজি রেসিপিটি তৈরি করেছি, আশা করি সবার অনেক ভালো লাগবে। রেসিপি দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হয়। এর মধ্যে পেঁয়াজ কলি দিয়ে দিলাম। অনেকে অনেক রকমভাবে ভাজি বা রান্না করে, আমি যেভাবে ভাজি করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মাঝারি আঁচে ঢেকে ঢেকে এটি রান্না করতে হবে, এতে কোনো পানি দেওয়া যাবে না। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে না লেগে যায়। খুবই সিম্পল এবং খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি সবার রেসিপিটি অনেক ভালো লাগবে। এই যে মাঝে মাঝে ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে না লেগে যায়। খুবই সিম্পল ভাজি রেসিপিটা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল। গরম ভাতের সাথে মাঝে মাঝে এভাবে অনেক ভালো লাগে। এ পর্যায়ে ফ্রোজেন করা ধনেপাতা দিয়ে দিলাম। ফ্রেশ ধনেপাতা দিলে তো আরও ভালো। এখন তো ধনেপাতার অ্যাভেলেবেল সিজন, তো সেক্ষেত্রে বেশি করে দিবেন। ভাজি ভর্তা এসব টাইপের জিনিসগুলোতে বেশি করে ধনেপাতা দিলে খেতে অসাধারণ লাগে। টিপসও দিয়ে দিলাম একটা।
প্রায় হয়ে এসেছে ভাজিগুলো, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। বেশি সময় লাগে না ভাজি করতে, খুবই অল্প সময় লাগে। দেখেন, চেক করে নেবেন নামানোর আগে। এই যে পারফেক্টলি কুক হয়ে গেছে। এই যে ফাইনাল লুক, দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ, খুবই সুন্দর হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. Assalamuyalaikum everyone.